আরে বোন ভাইরাল কাউরি হয়, সবাই তো ভাইরাল হওয়া হচ্ছে ভিডিও করি, আমারও কাউরি ভাইরাল হোক। হ্যাঁ
আরে মুঝে তো চালু হয়, মুই ভাইরাল হলুম হয়।
আরে বোন ইলাতে আমার কেমন ভাইরাল হবো কত তাই কত।
চল একটা মোর মাথার বুদ্ধি আছে, চল বিয়ে করি।
হ্যাঁ বোন তুই ঠিকই কথা বলছিস, এই বুদ্ধিটা তো মোর মাথায় ছিলই না।
তাহলে মোর মাথার কি বুদ্ধি দেখলু তো?
হ্যাঁ তুই ঠিকই করছিস রে। চল এলা আমার বিয়ে করিয়া কইনা পটিয়া এলা আমার ভিডিও করবো, সেটা আমরা ভাইরাল হয়ে যাবো। চল।
আমাদের বিয়ে করবে, আমাদের বয়স নাই।
আরে বয়সে কি আছে, আমার বিয়ে করবো তারপরে আরো ভিডিও বানাবো, ভাইরাল হবার লাগবে, নাহলে আমার টাকা কি করে আসবে? হ্যাঁ ভাইরাল হবো সেটা আমাকে সবাই আসিয়া করে ফটো তুলবে, সেলফি তুলবে, বেশি মিষ্টি আনবে, আরো কত কি ইয়ে করবে জানিস? তুই তে তুই তো এলা জানিস না, ওই জন্য তো আমি ওভারও পারছি না।
আবার রে তুই তুই তোর মাথাটা বুদ্ধি নাই।
তাহলে মুই এই কথাটা করলুম কিভাবে? হ্যাঁ চল কইনা বটে আছি, তারপরে ভিডিও এলা বানাবো, তারপরে এলে আমাকে সবাইকে এলে সবাই এলে আমার এলে আমার এলে বড় লোক হয়ে যাবো, সেটা এলে সবাই আমার আজকে সেলফি চলবে। চল বিয়ে করিয়েছি, চল।
চল
ইস আজকে বেড়াইতে বেড়াইতে তারপরে হাঁটতে গেলে তাও একটা চেংড়ি বটে পারি না।
আমার ভাই করতে সেখানে নাই, কি করবো?
আরে তুই কি করছিস? আমার ভাগ্য চাকরি নাই, আমার যে হ্যান্ডসাম, আমার চাকরি পড়বে না, ওর চাকরির মাও পড়বে। চল আরো জানাবো। এই পাগলাটা ধরি আর মুই পাং না, আমার যাবো চেংড়ি বটে রুয়ে কোন বাবু উড়ি পিটাল, আমার এমনি চাকরি পড়েছে না, তাও কেন অংরি উঠি উঠি দৌড়েন। এই বাগে এবাগে অনেক চেংড়ি আছে, এবাগে ও না আছে ওদিকে উঠি ঘুরিয়ে দিলি না, উঠে একটাও চিংড়ি নেই। ইদি যদি চাই, ইদি যদি এখানে তেল করে যায়, উঠি তো চেংড়ি না বাড়ি চলে যাবে। এই পাগলা তো মোর মাথার কাছে। আর বোন আয় আয়, এবাগে মেয়ে চেংড়ি আছে, এবাগে যাবো, ওবাগে দেখে একদিন ঘুরিয়ে দিলি না, এবাগে চল, এবাগে যাই, এবাগে গেলে অনেক চেংড়ি পাবো।
আরে ও তো তেরাই কোনো তেরাই।
আরে বোন তুই মোর মাথাটা খাচ্ছে, তোকে ওদিকে না যাবার নাকি, তাহলে চেংড়ি না ঘর বাড়ি বাড়ি যাচ্ছে। চল সন্ধ্যার আগে আগে একটা চেংড়ি বটিয়েছি। ওই তো একটা চেংড়ি দেখি পেলুম। আরে বোন আয় আয় আয়, আরে বোন আয় আয়। ওই পাগলাটা আরো পালাইছে রে, হ্যাঁ মুড়ি পটে দেখবে, না হলে ওই টাকা পাম কাউরি। যাক পাগলাটা পালাও। ই
এই চেংলা, তুই এলো কেন মুখ দিকে হাসি ধুতিস? হ্যাঁ
মুই রে একটা তো কোথা গোবার চাং, মুই ভিডিও বানাং, মুই ভাইরাল হওয়া ছক, তুই তো মোর বউ হবু, ভিডিও বানিয়ে ভাইরাল হম।
এই চেংলা, তুই এলো এটা কোথা কেনে কুলু? তুই বাতি তাইতে পস করে পালা, মোর বাবু শুনে এলা তোক দেখি গেলে কি বানায় এলাই দেখিস, তুই পালাও ওইটাই থাকি।
তোর সাথে না মুই এমনি ভিডিও বানাম না, তোকে তো মুই বিয়েও করি
নতুন চেংলা, তোর ভাইরাল হওয়া শাক, তুই মোক বিয়ে করবো? মোর বাবুক দেখাম। ও বাবু, বাবু, আই একটা চেংলা আছে, ওই ভাইরাল হবে, মোক বিয়ে করি চান্দাছে, তুই পাস করি আয় তো বাবু, পাস করি আয়।
না দেখাস, না দেখাস, তোর বাবুক না দেখাস, না দেখাস, তোর সাথে মুই বিয়ে করিম না, না দেখাস, তুই তাও না দেখাস, না হলে তোর বাপ মোর উলে উপরে ফাটে দিবি রে।
কি হয়েছে বেটি, তো কাই বিয়ে করছেন তাই? এই ফসে আসনা কেন বিয়ে করছেন তো? হ্যাঁ, এই চেংড়া নষ্ট দিয়ে এই চেংড়া যে বারোটায় বাজাচ্ছে নষ্ট।
ওরে বাপরে বাপ, তোমার বেটি মা আর মুই বিয়েও না করুম রে, বাবা রে বাপ রে। ওরে বাপরে বাপ, আজ মোক ভাইরাল হওয়া পাস করে দিলে। ওই এই বন্ধুর বন্ধুর কথা শুনিয়া ভাইরাল হওয়া আর করলুম, তাও একটা ভাইরাল করি পারলুম। আর মুই ভাইরাল না করুম রে, না হলে মোক আজি এই আর বাপ ওর ফাটিয়ে দিলি কই, আর চাং ফাটিয়ে পড়াশোনা করুম।